বন্ধুরা, আপনারা যারা ফ্লোরের টাইলস এখনও সেট আপ করেন নাই তাদের জন্য এই ভিডিওটি একদম লেটেস্ট একটা ভিডিও। হাই গ্লেসি, উন্নত মানের ন্যাচারাল সিনারি সম্বলিত এই ধরনের ফ্লোর কেমন দেখা যায় সেটা একটু কমেন্টে জানাবেন। আজকে আমি আপনাদের দুইটা কোয়ালিটির দুই রকম ফ্লোরের কথা বলবো এবং যেগুলো সেট আপ করা সহ সেট আপ ভিডিওটা দেখাবো কীভাবে সেট আপ করছে এবং সেট আপ করার ক্ষেত্রে আপনারা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন, এই বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটি দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির 24-24 mirror polish plus nano polish tiles. এই ধরনের টাইলসের ক্ষেত্রে কোনো স্ক্র্যাচ আসবে না, স্ক্র্যাচ ফ্রি টাইলস। এটা সেট করতে হয় কিভাবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ইব্রাহিম সেট করছে কিভাবে। এখানে ফ্লোরটাকে সেট করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো মিস্ত্রি হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রিদের এখানে আমরা ইনভলভ করেছি। আর দেখেন ফ্লোরগুলো অনেক বেশি হাই গ্লেসি। এটা একটা ভালো কোয়ালিটির ফ্লোর টাইলস, ডাবল পলিশের, এক কথায় মিরর পলিশ, হাই গ্লেসি, উন্নত মানের কাঁচামালে তৈরি এই ধরনের টাইলসগুলো অ্যাভেলেবল পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে মাত্র 96 টাকা বর্গফুটে এটা আপনি বাড়ি বসে পেয়ে যাবেন। পাশাপাশি আমি আরেকটা ভিডিও দেখানোর চেষ্টা করব, সেখানেও কিন্তু ফ্লোরে nano polish tiles set up করা হয়েছে, সেটাও কিন্তু অনেক নান্দনিক ডিজাইনের টাইলস। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এটা ফ্লোরের টাইলস, নান্দনিক ডিজাইনের ন্যাচারাল সিনারির যে মরুভূমি কোয়ালিটির টাইলস বলছি। জলোচ্ছ্বাস টাইলসটা আগে চলতো ভালো, এখন মরুভূমি টাইলসটা এসছে।
এখন বলছে নাকি পছন্দ হচ্ছে না আমার আপা?
এটা কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে ড্যাটো সহ সেটিং ভিডিও দেখাচ্ছি, যেগুলো সাধারণত কেউই কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করেন। আপনারাই কম্পেয়ার করবেন, আপনারাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন আমি আরেকটি ভিডিও দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু 24-24 চারতলাতে সেট করা হচ্ছে। এটার সাথেও আপনারা কিন্তু হাই গ্লেসি যে টাইলসটা দেখিয়েছি, কোনটা ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। মাত্র 96 টাকা বর্গফুট, আর মাত্র 55 টাকা বর্গফুটে এই ধরনের 10-16 টাইলস পাবেন। আর 8-12 টাইলসের এই যে মার্কোপোলো টাইলসটা আপনারা পাবেন। যোগাযোগ করবেন রুহুল আমিন টাইলস প্লাজা, স্ক্রিনে দেওয়া নাম্বারে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। টাইম লাইনে লিখে দিবেন। দেশের বাইরে থেকে টাইলস নিলে অনলাইনে ফোন করলেই আমাদের আপনার বাসায় টাইলসটা পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।